ধান্দাবাজি করবেন, চান্দাবাজি করবেন, আবার রাজনীতিও করবেন এবং জনগণের কল্যাণে আমি নিজেকে উৎসর্গ করব, নিবেদিত করব। এমন কোন উপার্জন থেকে নেতা কর্মীদের স্থাপিত হওয়া উচিত নয় যেটা জনগণের কাজ করে। রাষ্ট্র ক্ষমতা করে সেই টাকা দিয়ে কিছু চিকন চাউল কিনে দুবেলা মোটা চাল খেতে পারে।
সর্বোচ্চ দামি গাছ আছে আপনার আনার গাছ, 25,000 টাকা দাম। তারপর আবার আঙ্গুর আছে আপনার অনেক ভালো জাতের আঙ্গুর, মিষ্টি, 2500 টাকা দাম। আপনার মালটা আছে ভালো জাতের ভিয়েতনামের মালটা, এই আপনার 1500, 1200 টাকা, 800 টাকা দাম।
এটা এই গাছটার দাম কত টাকা?
25,000 টাকা।
25,000 টাকা। এটা কি বলে, কি গাছ বলে?
এটা হইলো আপনার থাই আনার।
থাই আনার গাছ। আচ্ছা আচ্ছা, এটা কি 12 মাসই ধরবে?
12 মাসই হয়, 12 মাসই।
12 মাসই হয়।
হ্যাঁ, 12
এই যে এই গাছটা এই ড্রামে আছে না? পুরো গাছটাই না?
মেলায় বৃক্ষ মেলা অংশগ্রহণ করেছি, এমনকি ভালো ভালো জাতের ফলের চারা নিয়ে আসছি। মায়ের দোয়া নার্সারি, আমাদের নার্সারি ইটা হালুয়াঘাট ইটাখোলার মোড়। আপনারা যে কোনো চারা সংগ্রহ করতে পারেন, এমনকি ভালো উন্নত জাতের চারা ক্রয় করতে পারেন, সংগ্রহ করতে পারেন। আমরা সর্বোচ্চ একটা চারা নিয়ে আসছি, আনারের চারা, 25,000 টাকা দাম। এটাই মেলাতে সর্বোচ্চ দাম হলো এটাই। এইটা যদি আমরা কেউ নেই, এমনকি ঠকবে না, এমনকি অরিজিনাল থাই আনার, থাই আনার, কোনো প্রতারিত কোনো সমস্যা নাই, মানে একদম ভালো জাতের, ভালো মানের আনার আছে, গ্যারান্টি সহকারে দেওয়া হয়।
গ্যারান্টি সহ দেওয়া যায়।
হ্যাঁ, করম চা।
করম চা, করম চা।
আর
আর আছে আপনার ওই যে ছোট লেমন, মিষ্টি লেবু, থাই জাম্বুরা আছে, আঙ্গুর, এটা দেশি জাতের আঙ্গুর।
মিষ্টি লেবু, কেমন হয় আঙ্গুরটা? মিষ্টি হয়?
এটা আপনার মিষ্টি হবে না, এটা টক হবে। এটার দাম
আমাদেরকে বিএনপিকে শক্তিশালী করার মধ্যে দিয়ে দোষর তারা যাতে কোনোভাবে আমাদের এই নতুন সদস্য সংগ্রহের অভিযানের সুযোগে দলে ঢুকে পড়তে না পারে, সেদিকে আমাদেরকে নজর রাখতে হবে। আওয়ামী লীগের কোনো ওয়ার্ড কমিটি গঠন।